সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকে এক প্রিয় ম্যাডাম, জাকিয়া ম্যাডাম, তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন যে বর্তমানে যেই ছোট ছোট বাচ্চারা বা সন্তানেরা বা যুবক বলেন, যুবতী বলেন, যারাই যেই ধরনের অন্যায় করছে, সেখানে সন্তানদের বা ছেলে মেয়েদের শাস্তি হচ্ছে, কিন্তু বাবা মেয়েদের শাস্তি হচ্ছে না। কারণ হচ্ছে যে এই যে অপরাধ আছে, এই অপরাধের যে কেন্দ্রবিন্দু, যে যেখান থেকে শুরু হয়, এটা মূলত পরিবার থেকে শুরু হয়। তার মানে পরিবার কাকে নিয়ে হয়? বাবা মাকে দিয়ে শুরু হয়। তো বাবা মা যদি তার সন্তানকে ঠিকমতো শিক্ষা দিতে পারতেন তাহলে, বা ঠিকমতো টেক কেয়ার করতে পারতেন, তাহলে আজকে এই ঘটনাগুলি ঘটতো না। সুতরাং এই সন্তানের সাথে সাথে একই সাথে বাবা মাকেও সেই আইনের আওতায় আনা উচিত। এই কথাটা আমি গত দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের এখানে যখন কোনো অপরাধ হয়, আমরা অপরাধীকে শাস্তি দিই, কিন্তু এর যেই মূল যেই কেন্দ্র আছে সেই জায়গাটাতে আমরা যেতে পারি না। এই যে বাবা মা আছে, বাবা মা যদি তার সন্তানকে ভালো মতো শিক্ষা দিতেন, ভালো মতো মূল্যবোধ শিক্ষা দিতেন, নৈতিকতা শিক্ষা দিতেন, তাহলে কিন্তু আজকে এই ঘটনা ঘটতো না, এই ঘটনা ঘটতো না। কারণ হচ্ছে কি, এই যে জোবায়েদ হত্যা, সেখানে এই যে ছেলে আছে, তার মেয়ে আছে, তারা যদি তার মেয়েকে এই নৈতিক শিক্ষাটা দিতে পারতেন, তাহলে এই ঘটনা ঘটতো না। আমরা সবসময় প্রবলেমের কি করি, আমরা উপরটা নিয়ে চিন্তা ভাবনা করি, আমরা প্রবলেমের গভীরে গভীরে যাইনি। সেই জন্য ধরেন আমাদের যেই চিন্তা আছে যে ছেলে শাস্তি অন্যায় করেছে, ছেলেকে শাস্তি দিয়ে দেন, মেয়ে অন্যায় করেছে, মেয়েকে শাস্তি দিয়ে দেন। This is not proper permanent solution. এটা হচ্ছে আপনার প্রবলেমের গোড়ায় যেতে হবে। গোড়া থেকে আপনি ধরেন একটা জমিতে আপনি আগাছা যখন হয়, আপনি যদি কেটে দেন, এটা কি করবে? বারবার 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 উঠতে থাকবে। একটা সময় এটা হচ্ছে মহা আকার ধারণ করবে। কারণ এটা কিন্তু গোড়াতে আপনি যে এটা যে শিকড় আছে, শিকড় কিন্তু দিন দিন সে কি করছে, বংশবৃদ্ধি করে যাচ্ছে। তো আমাদের এখানে যে ছেলে মেয়েরা অন্যায় করছে, আমরা আমাদের মানে আমরা বলছি আইন শৃঙ্খলা, আইন প্রয়োগকারীরা কি করে, মানে অনেক ধরনের সমস্যা, যে সরকারের ব্যর্থতা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করেন, সবগুলিতে ব্যর্থতা আছে। কিন্তু আমরা যে জনগণ আছি, আমরা আমাদের সমস্যাগুলিকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি কিনা, আমরা আমাদের সেই সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারছি কিনা। যে অন্যায়গুলি করছে তারা কিন্তু আমাদের মতোই সাধারণ মানুষ, তারাও সাধারণ মানুষ, সেখান থেকে অন্যায়গুলি হচ্ছে। সুতরাং আমরা যদি যে পারিবারিক শিক্ষা, কারণ মানুষ থেকে শুরু হয় পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র। সুতরাং পরিবার যদি ঠিক হয়, ব্যক্তি যদি ঠিক হয়, তখন পুরো রাষ্ট্রের চেহারা পরিবর্তন হয়ে যায়। তো আমি সেই জাকিয়া ম্যাম যে কথা বলেছেন, আমি তার কথার সাথে একমত এবং আমি এটা অনেক দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমরা সবসময় গাছের আগা নিয়ে আমরা মানে কিলাকিলি করি, মারামারি করে আলোচনা করি, আমরা সমস্যার গভীরে যেতে পারি না। এটা আমাদের ব্যর্থতা বলতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।